আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। প্রচণ্ড ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে সামান্য অবকাশের খোঁজে আমাদের এবারের পারিবারিক সফর লালবাগ কেল্লায়। আমি আছি, আরও আছে আমাদের পরিবারের অন্য অন্য আরও বেশ কয়েকজন সদস্য। আমরা লালবাগ কেল্লা ঘুরে দেখব এবং আপনাদেরও ঘুরে দেখানোর চেষ্টা করব। কয়েকশো বছরের পুরনো ইটপাথরের দুর্গদেয়ালগুলো এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে, কিন্তু মানুষগুলো নেই। আসলে আমাদের স্বপ্ন অনেক দীর্ঘ, কিন্তু জীবন একদমই সংক্ষিপ্ত।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ও ও দয়া, কত কষ্ট করে তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না।
মোহমায়ার টানে তুমি রবের বিধান।
কেল্লার ভেতর থেকে চোখে পড়ছে জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসার সুউচ্চ মিনার। জাফর আহমদ ওসমানী, শামসুল হক ফরিদপুরি এবং হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইদের মতো শতাব্দীর শ্রেষ্ঠ বুজুর্গদের পদচিহ্ন পড়েছে এই মাদ্রাসায়। কেল্লার ভেতরে মোগলদের ব্যবহার করা জিনিসপত্র থাকলে আরও ভালো লাগতো, পর্যটকদেরকে আরও পরিতৃপ্ত করত। আমি এর আগেও এসেছি, তখন মোগলদের ব্যবহার করা জিনিসপত্র ছিল এখানে, কিন্তু এখন নেই। বিষয়টি আমাদেরকে হতাশ করেছে।